জামাই কিটা গেছে? কে যায় নাই অন্তরে জামাই?
যাইবো আইবো।
হুম, সবাই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই, লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। একটু পর জামাই আসতেছে, জামাই দেখবেন।
এইটা পরে একটু হাঁটতে পারতাম না, বাড়ি শাড়ি পরলে আমি জীবনে।
জামাইয়ের কতক্ষণ লাগাইতে, জামাই লাগে ওয়েট করতেছি।
জামাই মানে মেকআপ মেকআপ
না জামাই গেছে কাকা, কি যায় নাই?
জামাইটা পরে যায় না, পাগল ছাগল। পরে গেট ধরে লাগে না। জামাই
জামাই গেছে গা, যাওয়ার তো কথা না। এটা হচ্ছে আমাদের গ্রাম, দেখেন কত সুন্দর সবুজ আর সবুজ। ওটা হচ্ছে সিস্টার হাউস, এটা হচ্ছে গ্রামের দৃশ্য।
হুম, এটা আমাদের নতুন রাস্তা হচ্ছে। দেশে উন্নয়নের কাজ চলতেছে, আমরা মহা খুশি। যদিও ভোট না হইলে রাস্তা হবে না, এজন্য খুবই আমরা আমি খালি ভাবতাছি যদি বৃষ্টি হয় তাহলে কিভাবে হাঁটবো। দেখেন রাস্তার মধ্যে ডাইবা থাকবো, পরে টেনে টেনে উড়াইবো মানুষিয়া।
আমার বিয়ের গেটটা দেখা।
এই যে খোয়া রেডি।
হ্যাঁ,
হ্যাঁ, এই খোয়া দিয়ে এই রাস্তাটা তৈরি হবে।
মেয়ের গেট।
কতটুকু হবে তা জানি না। এই যে এখানে বালি আছে আগের, আর এদিক দিয়া মোটামুটি অনেক কাটা হয়েছে। যদি ভোট দেন তাহলে রাস্তা হবে, যদি ভোট না দেন রাস্তা হবে না। এই যে প্রসেসিং করে রাখছে, এখন আপনি ভোট দিতে বাধ্য। হুম। উন্নয়নের জোয়ারে ভাসছে দেশ। সবাই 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 একটা লাইক দেন।
ভিডিও করতে ঈদের ভিডিও করতে পারো না, ঈদের ভিডিও করতে পারো না।
হুম, ও আচ্ছা, ছেলের এটা একটু দেখাই, বিয়ার গেটটা। ছেলেও যদি আইতে দেরি সমস্যা নাই। সামনে দেখতে পাচ্তেছেন কত সুন্দর একটা গেট ফুলের। সবাই একটু লাইকটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে এটা হচ্ছে তাল গাছ, কেউ দেখছেন জীবনে এত সুন্দর তাল গাছ? এই আমি ফার্স্ট টাইম দেখালাম। দেখেন দেখেন, সবাই টাকা লাইক দেন। তাল গাছ চিনেন? এগুলো হচ্ছে কলা গাছ। জীবনে প্রথম যদি দেখা থাকেন একটা লাইক দিবেন। আর ওটা হচ্ছে কদম গাছ। এটা হচ্ছে বিয়ার গেট। দেখছেন কত সুন্দর, সব আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো। দেখা লাইট লাগাইছি, দিনেও জ্বালাইতাম না, দিনেও জ্বালাইতেছে।